আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যেদিকে যাচ্ছি, যেখানে যাচ্ছি, সাধারণ গরিব দরিদ্র মানুষ যারা, খেটে খাওয়া মানুষ এবং অটো ভ্যান চালক সহ ব্যবসায়ী, ফুটপাতে যারা ব্যবসায়ী তারা সহ যাদের কাছে জিজ্ঞেস করি, কথা বলার চেষ্টা করি, তারা সকলেই সুর একটা, জয়ধ্বনি একটা। বাংলাদেশের আনাচে কানাচে অলিগলি সব জায়গায় একটাই স্লোগান, একটাই যেন জলোচ্ছ্বাসের মতো, একটা জোরো হাওয়ার মতো গতিতে মানুষের মুখে স্লোগান ছড়ায় যেতেছে যে দাঁড়িপাল্লা, যে দাঁড়িপাল্লার যে একটা স্লোগান, একটা জয়ধ্বনি শুনতে পাচ্ছি। এতে মনে হচ্ছে এই মুহূর্তে যদি নির্বাচন দেয়, অন্তত পক্ষে দুইশোরও অধিক আসন পেয়ে জামাত ক্ষমতায় যাবে। কারণ বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে অটো চালক, ভ্যান চালক বলেন, পরিবহনের ড্রাইভার বলেন বা অন্যান্য যে পরিবহনগুলো আছে, তাদের সাথে আমরা কথা বলে দেখলাম যে আসলে তারা এখন দেশের পরিবর্তন চায়, এই পুরনো ধারার নীতি থেকে বেরিয়ে আসতে চায়। তারা এখন চায় যে আমরা নতুন কাউকে দেখব। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আমাদের দেখা শেষ, আমরা দেখছি, এখন নতুন কাউকে আমরা দেখতে চাই। এই যে মানুষের যে একটা মনতান্ত্রিক একটা চিন্তা, মস্তিষ্ক ভিত্তিক যে একটা চিন্তা, যে মানুষের বিবেক থেকে যে একটা চিন্তাধারা, এই চিন্তাধারা কিন্তু মানুষের মধ্যে যে জাগ্রত হয়েছে সে মানুষগুলো, এতে বোঝা যাচ্ছে মানুষের মধ্যে যে একটা আনন্দ, একটা উচ্ছ্বাস তৈরি হয়েছে, এতে বোঝা যাচ্ছে যে সুস্থ নিরপেক্ষ নির্বাচন দিলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কমপক্ষে দুইশোরও বেশি আসন পেয়ে ক্ষমতা যাবে। এতে সামান্য পরিমাণেও মানুষের মধ্যে কার্পণ্যতা নাই যে আমরা জামাতকে ভোট দিব না, ওই ধরনের কোনো কথা নাই। অন্য দলের কথা যেমন তেমন, কিন্তু জামাতের কথা বললে মানুষ অ্যাকসেপ্ট যেভাবে করতেছে, পজিটিভলি যতটা আগ্রহের সাথে গ্রহণ করতেছে, কিন্তু ততটা আগ্রহ কিন্তু অন্য কোনো দলের প্রতি আগ্রহ দেখাচ্ছে না। এবং মানুষের সাথে মিশে যতটুকু বুঝতে পারতেছি যে মানুষ কতটা আগ্রহের সাথে জামাতকে গ্রহণ করতেছে এবং তারা নিজে থেকেই বলতেছে যে আগামীতে ভোটটা দেই, এত বছর ভোট দেই নাই, এবার ভোটটা দাঁড়িপাল্লায় দেব।
ইসলামপন্থীদের পক্ষে দিব, কারণ সবগুলারই দেখলাম চোর এবং বাটপার। ওরা চুরি ছাড়া, দুর্নীতি ছাড়া, চাঁদাবাজি ছাড়া ওরা চলতে পারে না। অতএব আমরা এবার ইসলামপন্থী হুজুরদেরকে একবার দিয়ে দেব। তাদের কথা হলো এটা, ইসলামের পক্ষে ভোট দিতে চায় সকলে। আর সেজন্য ইসলামের পক্ষে ভোট দিতে চায় বিদায় মানুষের মধ্যে যে একটা চিন্তাধারা আসছে যে যেহেতু মরবো, অনেক মানুষ এভাবেই বলে আমরা মরে যাব তবু আমরা ইসলামের পক্ষে থাকবো, কারণ আমরা তো মরে যাব, আমার ভোটটা চোরেদেরকে আর দেব না। মানুষের কথা এভাবে আসতেছে। সেজন্য ডাক্তার শফিকুর রহমান স্যার, আমিরে জামাত, ইনি আসলে মানুষের, বাংলাদেশের মানুষের হৃদয়ের ভাষা তিনি বুঝেন। আর হৃদয়ের ভাষা বুঝেন বিদায় তিনি মানুষের হৃদয়ের ভাষার সেই কথাগুলি তিনি তুলে ধরেন। আর ওনার কথায় মানুষের প্রতি যে একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে, যে একটা মানুষের প্রতি উচ্ছ্বাস তৈরি হয়েছে, যে তার প্রতি যে একটা অগাধ বিশ্বাস যে তৈরি হয়েছে, সেটা মানুষ যেভাবে নিচ্ছে, এতে জামাতের প্রতি মানুষের ওনার কথা শোনার পরে যে পরিমাণে আগ্রহটা বৃদ্ধি পেয়েছে, অন্য কোনো নেতাদের কথায় এতটা আগ্রহ বৃদ্ধি পায়নি। এবং ডাক্তার শফিকুর রহমান স্যারের কথা এবং উনি যে পরিমাণে মানুষের প্রতি যে ওনার হৃদয় থেকে, ভালোবাসা থেকে যে কথাগুলো বেরিয়ে আসে, উনি যে দেশকে কতটা ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, এটা কিন্তু ওনার কথার মাধ্যমে সবগুলো ফুটে উঠতেছে। আর সেজন্যই বাংলাদেশের মানুষ আকৃষ্ট হয়ে মানুষের মানুষের হৃদয়ের মধ্যে যে হৃদয়ের কথাগুলো উনি বলতেছে, সে বিদায় মানুষ সব থেকে বেশি আগ্রহতা বৃদ্ধি পেয়েছে। সেজন্য আমরা মনে করি সবাইকে অবশ্যই দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং সকলকেই সে কথাগুলো সর্বত্তরে ছড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং সকলেই প্রচার বেশি করে করুক। আমরা আগামীর বাংলাদেশ যেন আমরা ইসলামী বাংলাদেশ দেখতে পারি, ন্যায় এবং ইনসাফের প্রতি বাংলাদেশ দেখতে পারি, যেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই যেন আমরা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যারাই করছে, আমরা সবাই যেন মিলেমিশে একত্রিত শান্তিতে যেন সকলেই বসবাস করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।